কি গো, কি করছো? হয়নি এখনো?
কি একটুখানি কাজ। বাবু মুড়ি খেয়েছে?
হ্যাঁ খেয়েছি।
পড়তে বসছে?
বাবু মুড়িও খেয়েছে, পড়তেও বসছে, লিখছে বাবু।
তাহলে বাবু গুড বয় হয়ে গেছে।
যেহেতু সামনেই জন্মাষ্টমী, তাই মন্দির পরিষ্কারের কাজ চলছে, বুঝতে পেরেছেন বন্ধুরা? এই যে মন্দির পরশু দিন, পরশু দিন বলবো না, কালকে, কাল হচ্ছে ঠাকুরগুলো পরিষ্কার হয়ে গেছে, ঠাকুরের বেদি টেদিগুলো পরিষ্কার হয়ে গেছে।
কাল
এই যে দেখি বেদি পরিষ্কার হয়েছে। আজকে ঠাকুর মন্দিরের ওই যে ভিতরের শেডটা পরিষ্কার করলো কাবেরী। আমি মন্দিরে ঢুকবো না, তুমি ভিতরের শেডটা কি পরিষ্কার করেছো দেখি দাও।
এই দেখুন বন্ধুরা, সব গুছিয়ে রেখে দিয়েছি। এখানটা পরিষ্কারই ছিল, কিন্তু জিনিসপত্রগুলো অগোছালো হয়ে গিয়েছিল, সেই জন্য ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। বছরে একবার করা হয় সেটটা পরিষ্কার। আর এই যে জানালাগুলো পরিষ্কার করে নিয়েছি। জানাগুলো জানালাগুলো রং ছিল আলাদা, মানে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন, আর এমন কালো হয়ে গিয়ে সে রাস্তা দিয়ে গাড়ি যায় তো সে অন্য কালার হয়ে গিয়েছিল। তো চলুন আমি আরেকটু কাজ আছে সেটা গুছিয়ে নিই, তারপরে আসছি, কথা বলবো। এই না তুমি ফোনটা ধরো।
ঠাকুরের ফুল তোলা হয়নি কেন?
না না এখনো মুছামুছি হচ্ছে।
গাছে ফুল অনেক হয়ে আছে, ফুল তুলে নেবে। এখানে কলকা ফুল, অপরাজিতা ফুল সব আছে।
আর সকাল থেকে অনবরত বৃষ্টি, কদিন ধরে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এই যে পা টিপে টিপে যেতে হবে। এই যে এই জায়গাটা এত শ্যাওলা হয়েছে এই জায়গাগুলো, কি আর বলবো।
আজকে মন্দিরকে ওই জন্য মন্দিরকে আসতে দেরিও হয়েছে, বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, সেই জন্য আসিনি।
সকাল থেকেই তো বৃষ্টি চলছে, এখন একটু বৃষ্টিটা থেমেছে, হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছ? এই যে বাবু এসে গেছে। বাবু খালি গা, কি পড়াশোনা করছিলে, কি করছিলে? এ বি সি ডি বাবু লিখে ফেলেছে, পেছনে অ আ হ্রস্ব দীর্ঘ লেখা আছে, এই যে এক ঝলকে দেখিয়ে দিলাম। চলো। আর এখানে যে দেখতে পাচ্ছেন নারকেল পড়ে আছে, এই নারকেলগুলো এখন কাটবো। যেহেতু জন্মাষ্টমী আজকে শনিবার, সোমবার জন্মাষ্টমী। এবছর দুদিন ধরে জন্মাষ্টমী পড়েছে, কেউ কেউ বলছে সোমবার, কেউ কেউ বলছে মঙ্গলবার। তো তবে সোমবার দিনই জন্মাষ্টমী হবে, অষ্টমী কিন্তু সোমবারই পড়ছে। তো নারকেলগুলো এখন কাটি, কাট এই নারকেলটা কাটতে হবে।
এই দেখুন পাঁচটা নারকেল ছাড়ানো হয়ে গেল। তো যাই হোক, জন্মাষ্টমী মানেই তো নারকেল নাড়ু নাড়ু, তারপরে সব রকম খইয়ের খই টই সব কিছু তো করতে হবে, তালের বড়া। আর এখানে গাছটায় কত তাল হয়ে আছে, কিন্তু এক গাছ তাল হয়ে আছে, দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন গাছটায় এক গাছ তাল হয়ে আছে, ভালো করে দেখতে পাচ্ছেন নাকি জানি না, ওই তাল গাছটার কথা বলছি। কিন্তু আমরা তাল একটাও পাইনি, কি কালো কালো তাল, বড় বড় তাল হয়েছে। একটা পেয়েছিলাম, কিন্তু কখন কখন পড়ে যায় আর লোকে গুঁড়িয়ে নিয়ে চলে যায়। ঘরে একটি তালও নেই, বুঝতে পেরেছেন, ঘরে একটি তালও নেই। এখন যদি আজকে শনিবার, যদি আজকালের মধ্যে তাল পড়ে তো ভালো, নাহলে আবার কিনে আনতে হবে তাল কারো কাছ থেকে। বন্ধুকে বললাম, বন্ধু বলে তারও তাল শেষ হয়ে গেছে গাছে। নারকেল ছাড়াতে যে গরম লেগে গেল, এগুলোকে এখন গুছিয়ে রাখা হোক।
নমস্কার বন্ধুরা, তো অনেকক্ষণ আগে মন্দির থেকে চলে এসেছি। আসার পরে যেখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর এই যে শাকটা বাছলাম, এই শাকটা এখনও ধোয়া হয়নি, বেছে রেখে দিয়েছি। এটা সজনে শাক। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো ঝটপট করে আগে রান্নাগুলো করে নিই, পরে আসছি আপনাদের সাথে কথা বলবো, কারণ এখন দাঁড়িয়ে বকবক করতে গেলে অনেক বেলা হয়ে যাবে। সব দিনই আমার বেলা হয়ে যায়, আজকে আর একটু বেলাই হয়ে গেছে। তো যাই হোক, এখন রান্নাটা করে নিচ্ছি, পরে আসছি আপনাদের সাথে কথা বলবো, কেমন?
দুই মূর্তি এখানে গন্ডগোল করছিল, দেখতে পাচ্ছেন? তাই জন্য ওদিকে বলেছি তোরা এখানে যে এইখানে যেগুলো পড়ে আছে এগুলো সব ওই নারকেল ছবড়াগুলো সব এই ঝড়াতে তুল, তাহলে গন্ডগোল করতেও পারবি না।
এটা কাঁচা তারা নারকেল ছোবড়াগুলো যদি না তুলি কি করবে?
তো যদি না তুলি তাহলে বোকা দেবো
খাবার দিবে না নারকেল তারা।
না, যদি না আমি বলি যদি না তুলিস তাহলে ওদিকে বলেছি তাহলে তোদিকে নারকেল নাড়ু টাড়ু যা হবে তোদের কিছুই প্রসাদ দেবো না বলতে ওরা দুজনে এইটা তুলে দিচ্ছে।
আমি নারকেল নাড়ু খাবো, তাই জন্য
ভালো যুক্তি নিয়েছি নাকি বলবেন, এই যে ওরা দুষ্টামি করাচ্ছে ভালো,
আমাদের অনেক লোভ, আমাদের অনেক লোভ। আমি আমি নারকেল নাড়ু কথা শুনলেই খেলি সব
হ্যাঁ এই দুষ্টুমি করাচ্ছে ভালো, যে কাজ করে নিল, কি সুন্দর তুলে দিল ওরা।
সব এখন গুলো গুলো দিই সবাই।
ঠিক আছে চলো স্নান করবে বাবু, স্নান করবে তো?
হ্যাঁ করবো করলি
চলো চলো স্নান করতে যাবো, চলো।
আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে।
ঠিক আছে।
বন্ধুরা, এখন ঘড়িতে বেজে গেছে দুটা পঁয়তাল্লিশ। তো এইমাত্র আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। তো বাবুকে খাইয়ে দিয়েছি, বাবুর খিচুড়ি করেছিলাম।
দুটা পঁয়তাল্লিশ?
তা দু তিনটা বাজতে যায় দেখো না, তাই পঁয়তাল্লিশ বলেছি তাহলে
হ্যাঁ দুটা চুয়াল্লিশ, আজকে দেরি হয়ে গেছে অনেক।
তো অনেক দেরি হয়ে গেছে আজকে। তো আজকে তাড়াহুড়ো করে আর বেশি কিছু রান্নাও করতে পারিনি। ডাল আর আলু সেদ্ধ দিয়েছিলাম, শাক ভাজা আর বেসন বড়া ভাজা করেছি। তো এই হলো আজ আমাদের দুপুরের খাবার দাবার। তো যাই হোক, দুটো এখন খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। আর বাবু পাশের রুমে ফোন দেখছে, বাবু এখনও ঘুমোয়নি।
তো আরও একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যেত, ওরা দু ভাই আবার মারপিট লেগে গিয়েছিল, তো আবার সবাইকে থামিয়ে দিয়ে বাবুকে ফোন দেখতে দিয়ে তারপরে আসলাম খেতে। আজকে তো বাইরে রোদই বেড়ায়নি, ওয়েদার মাঝে মাঝে বৃষ্টি আসছে। এখন কয়েকদিন হবে জন্মাষ্টমীর পর্যন্ত, না কি বলো? জন্মাষ্টমী তো পরশু দিন সোমবার।
হুম, সজনা শাক খেতে খুব ভালো লাগে,
তবে বর্ষাকালে শাকে খুব শুঁয়োপোকা হয়।
সেটা বেছে করতে হবে।
হুম, শাক জিনিস খেতে ভালো, কিন্তু বর্ষাকালে শাক খেতে আমাদের এখানে ভয়। একবার দেখিয়েছিল শাকের মধ্যে জোঁক এসে গেছিলো।
হুম হুম, সেটা বেশ উল্টা পাল্টা উঠে যাচ্ছে।
উল্টাপাল্টার কি আছে, যেটা হয়েছে বলছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এইমাত্র সন্ধ্যা টন্ধ্যা দেখিয়ে আসলাম। এই যে আপনার দাদাভাইকে চা করে দিয়েছি, ও খাচ্ছে। আর বাবুর জন্য যে ছাতু গুলছি, বাবু ছাতু খাবে। ছাতু খাবে তো বাবু? তো বাবু ঘুমোচ্ছিল, বাবু এইমাত্র ঘুম থেকে উঠলো। বাইরে বৃষ্টি হচ্ছে, বাবুর মনটা খারাপ। বাবু যাবে ওর বাবাকে নিয়ে বাজারে, কিছু একটা কিনতে যাবে। কি কিনতে যাবে সেটা আমাকে বলেনি যদিও।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, কী করে যাবে?
তার একটু জল দিতে হবে।
কি কিনতে যাবি বাজারে?
কি হলো রে? হ্যাঁ,
কি খাচ্ছিস
ছাতু
বাজারে? কি কিনতে যাবি?
দু হাতে ধরে খাও, ধরে খাও।
ধরে ধরে খা। ছাতু খেতে ভালো লাগে? হ্যাঁ,
কিন্তু বেশি চিনি কম হয়ে যায়।
চিনি কি বেশি দিয়ে খেতে আছে না?
বেশি চিনি খেতে নেই বাবা।
চিনি খাওয়াই চলবে না বেশি, তবু তোমাকে একটু আমি চিনি দিয়েছি।
হুম, তুমি খাবে না?
আমি একটু খাবো, আমার আছে চা। ওই বাবুর খাওয়া হয়ে যাক, তারপর আমার চাটা আনবো।
ঠিক আছে, চা খেয়ে নাও।
হুম,
পাখাটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
ভেতরটা এখনো আছে।
হ্যাঁ, আমাকে চা দিয়ে চলে এসেছিল কাবেরি পাখা পরিষ্কার করতে। আমাকে ডাকতেই পারতে, আমি করে দিতাম। কি গো?
তুমি তো সব করে দিলে, তাহলে আমি কি করবো?
তো কি হচ্ছে?
আবার হাত দেয়।
হাত দিও না মুখে।
কেটে যাবে তো।
এটা দিয়ে পরিষ্কার করেছিলে?
হ্যাঁ,
হ্যাঁ, ও
এইটা দিই, তার জন্য এটা একটু চকচক হয়ে গেছে নিচটা, তাই জন্য চকচক নিচে।
এটা আমি লাগিয়ে দেবো, তাহলে এটা লাগিয়ে দিই। ভালোই পরিষ্কার করে দিয়েছো।
দেখ কত চকচক করছে। কতটা দিতে হয়েছে দেখতে পেলি?
এবারে তো আস্তে আস্তে আর এই পাখাটা চালাতে হবে না,
ওটা আমাদের ভালো জিনিস।
ওয়েদার ঠান্ডা হয়ে গেছে।
আই ওই ওই ভাই
আর পরিষ্কার করতে হবে না।
এটা একটু দেখি।
আবার কি দেখবে? হাই রে, কে রে, কোথা থেকে এসছো তুমি?
আমি মা গুড়িয়া
আর পরিষ্কার করতে হবে না, অনেক পরিষ্কার হয়েছে।
ল ল এটা এবার ধরো।
কোথা থেকে এসছো তুমি সেটাই আমি জানি নি।
কেন?
হ্যাঁ হ্যাঁ, অত পরিষ্কার কেন করতে হবে? এই তো এক্ষুনি ধুলা তো পড়বে, এটা আশ্চর্য।
তবুও ধুলা পড়ো।
চলো এটা ঠিক আছে, এটা লাগিয়ে দাও।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে নটা, তখন পাখা টাখা পরিষ্কার করছিলাম, আপনাদেরকে একটু দেখালাম। তো পাখা পরিষ্কারের পর অনেকটা টাইম চলে গেছে, অনেক কাজকর্ম হয়ে গেছে, জল টলগুলো তুলেছিলাম, বাবুকে নিয়ে পড়াতে বসেছিলাম, তো রান্নাও করা হয়ে গেছে, রাত্রে রুটি করেছি, বাবুকে একটু পরে খাওয়াবো। আর এই যে আপনাদের দাদাভাই এখন বসেছে জন্মাষ্টমীর জন্য ফর্দ করতে, কি কি আনতে হবে না আনতে হবে। তুমি যে ফর্দ করছো কটায় অষ্টমী পাবে সেটা দেখেছো? কটায় পড়বে কটায় কাটবে?
দেখো আর কিছু লাগবে নাকি দেখে নাও,
না আর তো সেরকম কিছু নয়। তো আজ থেকেই আজ থেকে জন্মাষ্টমীর প্রস্তুতি নেওয়া চলছে, কারণ অনেকগুলো জোগাড় যন্ত্র করতে হয়।
সবই তো বাড়িতে তৈরি করা হয়।
তো আজকে নারকেল টারকেলগুলো ছাড়িয়ে রেখেছে, তো তারপরে কালকে কিছুটা বাজার করবে। বাজার করবে বলতে ময়দা চিনি যেগুলো লাগবে আর কি সেগুলো নিয়ে আসবে, ভুসি মালগুলো। তো তাল তাল আনতে যাবে ওর বন্ধুর বাড়িতে। আর যেখানে বাবু আর ওর ভাই যে বসেছিল, ওরা আবার লাফালাফি করছে। কি হয়ে গেল?
কিচ্ছু না,
কিছু হয়নি তো, বসো চুপ করে।
আমি ঘুম ভাববে।
তো বাবু বাজার যাবে বলছিল, বাবুকে ওর বাবার বাজার নিয়ে যায়নি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বাইরে। তো বাবুর মনটা একটু খারাপও হয়েছিল, এখন দেখছি মনটা ভালো, একটু পড়তেও বসেছিল।
এরকম করো না, বসো।
তো কটায় কাটবে আর কটায় পড়বে একটু বলো।
এবছর জন্মাষ্টমী পড়ছে নয় ভাদ্র ছাব্বিশে আগস্ট সোমবার। অষ্টমী পড়ছে আটটা ছত্রিশ মিনিট পর্যন্ত সপ্তমী থাকছে, আটটা সাঁইত্রিশে অষ্টমী পড়ে যাচ্ছে। মানে সোমবার আটটা সাঁইত্রিশে আটটা ছত্রিশের পর থেকে অষ্টমী পড়ে যাচ্ছে দিনের বেলা।
দিনের বেলা,
আর দশ তারিখ দশই ভাদ্র মঙ্গলবার অষ্টমী কাটছে দিবার্ঘ ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, মানে ছটা পঞ্চাশই ধরো, হ্যাঁ সাতটায় ধরো, সাতটার সময় কেটে যাচ্ছে।
মানে দিনের বেলায় কেটে যাচ্ছে তাই তো?
দুদিন ধরে অষ্টমী করে গেছে পাঁজিতে। তো কেন করে গেছে সেটা একটু বলে দিই। অষ্টমীটা দুদিন ধরে করে গেছে এই জন্যই যে কৃষ্ণ জন্মলাভ করেছিল রোহিণী নক্ষত্রে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সোমবার দিন নটা চব্বিশ পর্যন্ত, রাত্রি নটা চব্বিশ পর্যন্ত কৃত্তিকা নক্ষত্র আছে। তারপরের দিন মানে মঙ্গলবার রোহিণী নক্ষত্র কাটছে আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত রাত্রি। যদি কেউ অষ্টমীতে রোহিণী নক্ষত্রযুক্ত অষ্টমীতে হচ্ছে গিয়ে রাত্রিতে যদি কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত কেউ করে থাকে বা পুজো করতে চায়, তাহলে নটা চব্বিশ মিনিটের পর থেকে কি রোহিণী নক্ষত্র পড়ে যাচ্ছে, সেই রোহিণী নক্ষত্রে করতে পারে। আর এইখানে ওই জন্য অনেকে গোস্বামী মতে মঙ্গলবারও পুজো করবে। তো মঙ্গলবার দিন রাত্রি যেহেতু আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত রোহিণী নক্ষত্র থাকছে, সেহেতু অষ্টমী কেটে গেলেও ওই দিন পুজোটা হবে, জন্মাষ্টমীর পুজো।
পুজো হবে,
দুটো দিনে যে কোনো দিন করতে পারে, কিন্তু আমাদের সোমবারই হবে।
আমাদের সোমবারই হবে।
যেদিন অষ্টমীটা মানে থাকবে, যেদিন রাত্রিতে অষ্টমীটা থাকবে সেই দিনই পুজো হবে।
তবে নটা চব্বিশের পর পুজো করলে ভালো হয়, কারণ যেহেতু কৃষ্ণের
গভীর রাতে কৃষ্ণ জন্মলাভ করেছিল, সেই সময় ছিল অষ্টমী এবং রোহিণী নক্ষত্রযুক্ত অষ্টমী ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে। তো সেই অষ্টমীতে কৃষ্ণ জন্মলাভ করেছিল, সেই সময়টাকেই তার হ্যাপি বার্থডে বলা হয়।
জন্ম বলা হয়।
তুমি এরকম দুষ্টামি করছো কেন? তো যাই হোক, আপনাদেরকে আমি টাইম টেবিলটা বলে দিলাম।
কৃষ্ণ দাদা বার্থডে।
তো যাই হোক বন্ধুরা, আপনারা তো শুনেই নিলেন। তো আমাদের সেদিন বার থাকবে, আমরা দুজনেই বার করি সেদিন।
আমাদের অল্প অল্প ঠাকুরের জোগাড় যন্ত্র চলছে, ঠাকুর মন্দিরটা পরিষ্কার হয়ে গেছে।
ঠাকুর মন্দিরটা পরিষ্কার করতেই হতো, যেহেতু বর্ষাকাল, হয়তো ভেবেছিলাম যে করব না, কিন্তু বর্ষাকাল বলতে এই দুদিনই তো বর্ষাকাল দেখা যাচ্ছে। ভেবেছিলাম যে আর অতটা বৃষ্টি বৃষ্টি হবে না, এবারে সেরকম বর্ষা তো হয়ইনি। তো সেই জন্য ভেবেছিলাম যে হয়তো দুদিন পরেই করব, সামনে দুর্গা পুজো, দুর্গা পুজোর আগে চারিপাশ তো পরিষ্কার করাই হয়। যাই হোক বন্ধুরা, একটা বড় কাজ হয়ে গেল মন্দিরটা পরিষ্কার করে। তো সোমবার জন্মাষ্টমী, আমাদের সেই রকম প্রস্তুতি পর্ব চলছে, ফদ্দ হয়ে গেছে, নারকেল টারকেলগুলো ছাড়িয়ে রেখেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আর সেরকম কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না, একটু ছোট্ট করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। টাটা বন্ধুরা, শুভরাত্রি বাবু বলে দিয়েছি, টাটা।
টাটা, শুভরাত্রি।
টাটা বলার জন্য প্রস্তুত থাকে।
ও টাটা বলতে ঠিক ছুটে চলে আসবে।
টাটা, শুভরাত্রি।
টাটা বন্ধুরা।